ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম খন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। বন্ধুরা, ভগবান সূর্যদেবের কাছে সকলের মঙ্গল কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আসতে চলেছে পৌষ সংক্রান্তি অর্থাৎ মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তির দিন এই কাজগুলি যদি আপনারা না করেন তাহলে ভগবান শনিদেবের কুদৃষ্টি থেকে আপনারা কোনোভাবেই মুক্তি পাবেন না। সংসারে আসবে অমঙ্গল এবং আপনার ক্ষেত্রে ঘটবে একটি অমঙ্গলের ছায়া, যা আপনাকে সবসময় বয়ে বেড়াতে হবে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এই মকর সংক্রান্তির দিন কি কি কাজ আপনাদের অবশ্যই করা উচিত বা খুব প্রয়োজন। বন্ধুরা, SATHIK DISHA এই চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই ওম সূর্যায় নমঃ লিখতে ভুল করবেন না, তাহলে সূর্যদেবের আশীর্বাদ আপনারা কখনোই লাভ করতে পারবেন না। এবং যদি ভালো লাগে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। বন্ধুরা, চলে আসা যাক আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকে জেনে নেব এই দিনে কি কি কাজ আপনাদের করা খুব প্রয়োজন এবং কি কি কাজ অবশ্যই আপনাদের করতে হবে। নমস্কার বন্ধুরা, আজ চৌদ্দই জানুয়ারি রবিবার, আগামীকাল পনেরোই জানুয়ারি অর্থাৎ উনত্রিশে পৌষ সোমবার। এই দিনে শুরু হতে চলেছে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। এই দিনে অবশ্যই এই কাজগুলি আপনাদের করা খুব প্রয়োজন। তাই মকর সংক্রান্তির দিন কি কি কাজ করতে হবে তা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। বন্ধুরা, শীতের মরশুম আসা মাত্রই সবাই অপেক্ষা করে থাকেন কবে পড়বেই মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তি। হিন্দু ধর্মে মকর সংক্রান্তি দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। জ্যোতিষ গণনা অনুসারে মকর সংক্রান্তিতেই সূর্য ধনুরাশি ছেড়ে মকর রাশিতে গোচর করেন, তাই একে মকর সংক্রান্তি বলা হয়। আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পালিত হয় এই বিশেষ দিনটি। মকর সংক্রান্তির সঙ্গে খর মাসেরও অবসান ঘটে এবং সূর্য দক্ষিণ দিক ছেড়ে উত্তরায়ণে যাত্রা শুরু করে। এই সময় পিঠেপুলি খাওয়ার একটি বিশেষ সময় বা বিশেষ দিন থাকে। বন্ধুরা, পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর পৌষ মাসে সূর্য দেবতা মকর রাশিতে প্রবেশের সময় মকর সংক্রান্তি শুরু হয়। সনাতন ধর্মে মকর সংক্রান্তিতে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে বা রয়েছে। এই দিনে সূর্য দেবতা দক্ষিণায়ন ছেড়ে উত্তরায়ণে পরিবর্তিত হন। এই দিনে সূর্য দেবতা বিশেষ পূজা করা হয়ে থাকে। মকর সংক্রান্তির দিনটি কোথাও পৌষ সংক্রান্তি, কোথাও পৌষ পার্বণ বা কোথাও পৌষ মঙ্গল, আবার কোথাও তিল সংক্রান্তি নামে পরিচিত। বন্ধুরা, এই পৌষ সংক্রান্তির দিন মহাভারতে ভীষ্ম প্রাণত্যাগ করার জন্য শরশয্যায় শুয়ে এই মকর সংক্রান্তির দিনটি অপেক্ষা করেছিলেন, কারণ এই দিনে শুরু হয় সূর্যের উত্তরায়ণ। উত্তরায়ণের মৃত্যু হলে সেই ব্যক্তির মুক্তি লাভ হয় বলে মনে করা হয়। বন্ধুরা, এই সময় সূর্যদেবের আরাধনা করলে বিশেষ শুভ ফল লাভ করা যায়। এর ফলে মানব জীবনের আয়ু বৃদ্ধি পায়, মনের জোর বাড়ে এবং স্বাস্থ্য ভালো থাকে। তাই এই তিথিতে সূর্য পুজো করলে একাধিক লাভও অর্জন করা যায়। বন্ধুরা, মকর সংক্রান্তিতে নিয়ম মেনে সূর্য পূজা করলে সারা জীবনের কষ্ট দূর হয়, পাশাপাশি সেই ব্যক্তির আয়ু বৃদ্ধি পায় এবং স্বাস্থ্য ভালো থাকে। বন্ধুরা, চলে আসা যাক আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়ে। বন্ধুরা, প্রথমত যে বিষয়টির কথা বলবো সেটি হলো, আপনারা অবশ্যই জানেন এই পুণ্য দিনে অবশ্যই করতে হয় পুণ্য স্নান, অর্থাৎ গঙ্গা স্নান। শাস্ত্রমতে বলা হয়েছে যে এই দিনে কোনো ব্যক্তি গঙ্গা স্নান করলে শনির দশা থেকে তিনি মুক্তি পান এবং ভগবান সূর্যদেবের আশীর্বাদ লাভ পেতে পারেন। বন্ধুরা, এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন গঙ্গা স্নান করা হয়, কারণ শাস্ত্রমতে জানা যায় যে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ গঙ্গার মধ্যে অবস্থান করেছিলেন। তাই এই দিনে অর্থাৎ মকর সংক্রান্তির দিনে গঙ্গা স্নানের গুরুত্ব অনেকটাই বেশি থাকে। এবং আরও জানা যায় যে এই দিনে স্বয়ং দেবী গঙ্গা সাগরে এসে মিশেছিলেন এবং সাগর থেকে ষাট হাজার ছেলেকে উদ্ধার করেছিলেন। তাই এই দিনে পালিত করা হয় গঙ্গাসাগর মেলা। তাই এই শুভ দিনে এবং শুভক্ষণে গঙ্গা স্নান করার রীতিও রয়েছে এবং আমরা সবাই গঙ্গা স্নান করার জন্য অনেক জায়গায় গিয়ে থাকি। বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয়েছে আপনারা যদি গঙ্গাতে গিয়ে স্নান করতে না পারেন তাহলে বাড়িতে যে জলে আপনি স্নান করবেন তার সাথে অবশ্যই সামান্য পরিমাণ গঙ্গার জল মিশিয়ে তাতে স্নান করবেন, তাহলেও কিছুটা আপনারা গঙ্গা স্নানের পুণ্যলাভ পেতে পারেন। বন্ধুরা, যেখানেই স্নান করুন না কেন সেটা আপনাদের মনোযোগ সহকারে করতে হবে। সেটা হলো স্নানের সময় যে জলে আপনি স্নান করবেন সেই জলে সামান্য পরিমাণ কিছুটা তিলও মিশিয়ে দেবেন এবং তিল দেওয়া সেই জলে স্নান অবশ্যই করবেন। শাস্ত্রমতে বলা হয়েছে যে এই পৌষ সংক্রান্তির দিন তিল দেওয়া জলে স্নান করলে মানব জীবনে অনেক পুণ্য লাভ করা যায় এবং সেই সাথে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা প্রার্থনা নিবেদন করবেন এবং প্রার্থনা নিবেদন করার সময় একশো আট বার পারলে ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি মনে মনে জপ করতে পারেন। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো আপনার বাড়িঘর এই দিনে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং বাড়ির আশেপাশে যাতে কোনো নোংরা আবর্জনা না থাকে তার দিকেও খেয়াল রাখবেন এই দিনে, কারণ এই পৌষ মাস মানে লক্ষ্মী মাস। এই দিনে স্বয়ং দেবী লক্ষ্মীও বাড়িতে আসেন, তাই অবশ্যই বাড়িঘর আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং তার সাথে সাথে বাড়িকে একটু জল দিয়ে পরিষ্কার করে রাখবেন। যাদের মাটির বাড়ি থাকে অবশ্যই তাতে নাতা দিয়ে পরিষ্কার করে রাখবেন এবং তার সাথে সাথে আপনারা পারলে দেবী মা লক্ষ্মীর আলপনাও আঁকতে পারবেন এবং বাড়িঘর সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। তার সাথে যদি সম্ভব হয় একটি আম্রপল্লব বা কিছুটা আম্রপল্লব নিয়ে বাড়ির গেটে বা সদর দরজার সামনে আপনারা ঝুলিয়ে দিতে পারেন এবং যদি সম্ভব হয় কলা গাছও দুটো লাগিয়ে রাখতে পারেন, যাতে আপনার বাড়িঘর সবসময় পুজো পুজো ভাব থাকে, সেটা আপনাকে করতে হবে। এই দিনে দেবী মা লক্ষ্মীর পুজো করাও শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, অবশ্যই আপনারা এই দিনে বাড়িঘর পরিষ্কার রেখে আলপনা দিয়ে বাড়িকে সাজিয়ে তুলবেন। বন্ধুরা, তৃতীয় যে বিষয়ের কথা বলবো সেটি হলো বাড়িতে যেমন লক্ষ্মী পূজা করবেন তেমনি সূর্যদেব এবং শনিদেবের পূজাও করবেন। বন্ধুরা, এই সময় পুজো করার সময় যে বিষয়টি আপনাকে খুবই নজর দিতে হবে সেটি হলো এই সময় ভগবানের উদ্দেশ্যে পুজো করার সময় ঘি এবং তেলের বা তিলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এই সময় বাড়ির মহিলারা খুব মনোযোগ সহকারে সেটা আপনাদের করতে হবে। সেটা হলো ভগবানের উদ্দেশ্যে বা ভগবানের কাছে যে প্রদীপটি জ্বালাবেন তখন যাতে আপনাদের মাথার চুল খোলা না থাকে তার দিকে অবশ্যই নজর দেবেন। বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয়েছে যে দশজন ব্যক্তিকে নেমন্তন্ন করে তাদের না খাইয়ে যদি বাড়ি ফিরিয়ে দেওয়া হয় তাতে যে পাপ অর্জন করা হয়, এই মকর সংক্রান্তির দিন বা পৌষ সংক্রান্তির দিন ভগবানের কাছে প্রদীপ জ্বালানোর সময় মাথার চুল খোলা রেখে প্রদীপ যদি জ্বালান তাহলে অবশ্যই সেই একই পরিমাণ পাপ কাজ তৈরি হয়। বন্ধুরা, এই প্রদীপ জ্বালানোর সময় অবশ্যই খেয়াল করবেন যাতে প্রদীপটি মাটিতে না বসে। কিছুটা পরিমাণ চাল বা গম দিয়ে বা ধান দিয়ে তার উপরে অবশ্যই প্রদীপটি জ্বালাবেন। বন্ধুরা, এই কাজগুলি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে করবেন। যে প্রদীপ জ্বালাবেন সেটি সুন্দরভাবে জ্বলে কিনা সেটি খেয়াল রাখবেন। শাস্ত্রমতে জানা যায় যে এই দিনে আপনার জ্বালানো প্রদীপ যত সুন্দরভাবে প্রজ্বলিত হবে আপনার পরিবারের তত মঙ্গলও তত সুন্দর হবে এবং আপনাদের পরিবারের সুখ ও শান্তি আসবে। বন্ধুরা, আপনারা মনে রাখবেন যত সুন্দরভাবে প্রদীপটি জ্বলবে তাহলে আপনাদের বাড়িতে তত সৌভাগ্য আসতে চলেছে। তাই খুব মনোযোগ দিয়ে এই প্রদীপ জ্বালাবেন। বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয় যে ভগবানের ডান দিকে ঘিয়ের প্রদীপ এবং বাম দিকে তিল বা তেলের প্রদীপ জ্বালাতে হয়। এর ফলে বাড়ির মঙ্গল ফিরে আসে এবং পরিবারের সকল ব্যক্তির মঙ্গল শুরু হয় এবং পরিবারের সুখ শান্তির কখনো অভাব থাকে না। বন্ধুরা, চতুর্থ যে বিষয়ের কথা বলবো সেটি আপনাদের খুবই মনোযোগ সহকারে দেখতে হবে। সেটি হলো এই দিনে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই দিনে কোনো রকম পেঁয়াজ রসুন আমিষ জাতীয় খাবার যাতে না খান তার দিকে আপনাদের খুবই নজর দিতে হবে। এই দিনে নিরামিষ আহার করা খুবই প্রয়োজনীয় একটি দিন। বন্ধুরা, এই দিনে নিরামিষ আহার করে এবং ভগবানের পুজো করলে আপনাদের বাড়িতে মঙ্গলের ছায়া সবসময় দেখা দেবে এবং ভগবানের আশীর্বাদ কোনো দিন বা কোনোভাবেই ফিরে যাবে না। বন্ধুরা, এই দিনে অবশ্যই আপনাদের নিরামিষ আহার গ্রহণ করা অবশ্যই প্রয়োজনীয় বিষয়, এটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে কাজটি করবেন। পঞ্চমত যে বিষয়ের কথা বলবো সেটি হলো এই দিনে কিছু দ্রব্য আপনাদের কেনা খুবই ভালো বা খুবই মঙ্গল হতে পারে। এই দিনে এই দিনে তামা জাতীয় দ্রব্য অবশ্যই আপনারা কিনতে পারেন বা অবশ্যই আপনারা কিনবেন। এই দিনে তামা জাতীয় দ্রব্য কিনলে বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হন বা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনারা লাভ করতে পারেন। সাথে সাথে দেবী মা লক্ষ্মীর আশীর্বাদও তার সাথে বাড়িতে নিয়ে আসতে পারেন। তাই এই দিনে তামা জাতীয় দ্রব্য অবশ্যই আপনারা কিনতে পারেন। ষষ্ঠত বা শেষ যে বিষয়ের কথা বলবো সেটি হলো এই দিনে আপনারা অবশ্যই দান ধ্যান করার জন্য একটি বিশেষ দিন। তাই এই দিনে বা মকর সংক্রান্তির দিন কালো তিল, কম্বল, লাল কাপড়, লাল মিষ্টি, চাল, মুগ ডাল, গুড় ইত্যাদি দান অবশ্যই আপনারা করুন। এই দিনে দান করলে ভগবান সূর্যদেবের বিশেষ কৃপা লাভ পাওয়া যায়। আপনার জীবনে লেগে থাকে সফলতার পর সফলতা। এতে আপনার আর্থিক সংকটও দূর হয় এবং বাড়িতে আসে সুখ ও শান্তি। তাই অবশ্যই আপনারা এই জিনিসগুলি দান করবেন এবং গরিবদের পারলে অবশ্যই দান করবেন। বন্ধুরা, কোনো দিন বা এই দিনে কোনো ব্যক্তি বা কোনো পাখি বা পশুকে অবশ্যই দান করুন বা খাওয়ান, তাতে আপনার সূর্যদেবের আশীর্বাদ অবশ্যই আপনারা পেতে পারেন। বন্ধুরা, মানা না মানা সেটা আপনার উপরে নির্ভর করছে। যদি মানতে পারেন সেটি ভালো, যদি না মানতে পারেন সেটি আপনার ভাগ্য। বন্ধুরা, তাই মানা না মানা সেটা আপনার উপরে নির্ভর করছে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, অনেক আরো নিয়ম রয়েছে, আজকে অনেকটা হয়ে গেল, তাই এইখানে এইটুকুই রাখলাম। বন্ধুরা, পরবর্তী আরো আলোচনা করা হবে। বন্ধুরা, ভগবান সূর্যদেবের কাছে সবার আশীর্বাদ কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।